এ আবু বকর, ও আবু বকর রে, আমি নবী তোমাকে বলে যেতে চাই, আজকে তেরোই সফর আমি নবী কঠিন অসুস্থ হয়ে গেলাম, আমি মসজিদে নববীতে যাইয়া নামাজ আদায় করতে পারছি না। এই আমি যখন মসজিদে নববীতে যাইয়া নামাজ আদায় করতে পারছি না রে আবু বকর, তুমি একটা কাজ করবা, আমি যেই জায়গার মধ্যে যেই মুসল্লার মধ্যে দাঁড়ায়া আমি নবী নামাজ আদায় করি রে, ওই জায়গার মধ্যে সমস্ত সাহাবীদের ইমামতি করবে তুমি আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী, নবী গো, এই পৃথিবীতে সন্তান হারাইলে আমার এত কষ্ট লাগে না, নিজের স্ত্রী হারাইলে এত কষ্ট লাগে না রে, নিজের রক্তের মানুষ হারাইলে এত কষ্ট লাগে না। আপনি আমার যেই ওসিয়ত করলেন, এই ওসিয়তটা পালন করতে আমার তার চেয়েও বেশি কষ্ট লাগতেছে। আমার নবী ডাক দেয়া কই, আবু বকর, ও আবু বকর রে, কি কারণে কষ্ট লাগে? কই নবী গো, আপনাকে যেই মুসল্লার মধ্যে আমরা দেখতে পাবো না, এই কষ্টে আমি আবু বকরের জীবন চলে যাইতাছে। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কই, নবী গো, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আমি যদিও নামাজ আদায় করে আমার কলিজার মধ্যে শান্তি পাবো না। আমার নবীজির অনুপস্থিতিতে আবু বকর সিদ্দিক জামাতের নামাজ আদায় করতেছেন, নামাজ আদায় করতেছে রে আব্বুজিরা রে। তেরোই সফর থেকে টানা নামাজ আদায় করতেছে। সফর মাসের সর্বশেষ বুধবার আমার নবীজি কি করলেন? নবীজি কি করলেন? নবীজি নামাজ আদায় করতেছে। নবীজির নবীজির হয়ে স্থলাভিষিক্ত হয়ে আবু বকর সিদ্দিক নামাজ আদায় করে। আবু বকর সিদ্দিক ফজরের নামাজ সর্বশেষ সফর মাসের সর্বশেষ বুধবারে যখন ফজরের নামাজের জামাত পড়াইতেছে, প্রথম এক রাকাত পড়াইল, দ্বিতীয় রাকাতে আমার নবীজি সুস্থ হয়েছে কিছুটা। সুস্থ হওয়ার পরে মসজিদে নববী, যেই জায়গাটা মসজিদে নববী আমার নবীজির হুজরাখানা একদম কাছাকাছি কাছাকাছি কাছাকাছি। বন্ধুরে আমার, মসজিদে নববীতে মসজিদে নববীতে যখন নামাজ আদায় করে, নামাজ আদায় যখন করে, নামাজ আদায় যখন মসজিদে নববীতে, মসজিদে নববী যে দিকে নামাজ আদায় করে, এটা হলো আপনার পশ্চিম দিকে, এটা হলো আপনার দক্ষিণ দিকে নামাজ আদায় করে। মদিনাবাসী যারা, তারা দক্ষিণ দিকে নামাজ আদায় করে। দক্ষিণ দিকে ফিরিয়া দক্ষিণ দিকে ফিরে আয় আমার নূরের নবী, নূরের নবীর সাহাবী আবু বকর যখন নামাজ আদায় করতেছে, প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াইলো, নবীজির হুজরাখানাটা ছিল উত্তর এবং পূর্ব কর্নার বরাবর। নবীজি কি করতে লাগলেন? নবীজি তার পর্দা মুবারকটা, নবীজি তার যে পর্দা ছিল পর্দা মুবারকটা, এই পর্দা মুবারকটা আস্তে করে নবীজি একটু খুললেন। আস্তে করে খোলার পরে মসজিদে নববীর ভিতরে এমন একটা নূরের ফোকাস মাইরা দিছে গো। নূরের ফোকাসটা দেওয়া মাত্র মনে হয়েছে এক হাজার দুই হাজার পাওয়ারের বাল্বের ফোকাস নয়, মনে হচ্ছে যেন আসমানের চাঁদ মসজিদে নববীতে উদয় হয়ে গেছে। আর জোরে বলেন আল্লাহু আকবার। মসজিদে নববীতে মসজিদে নববীতে যেন নূরের একটা বাতি জ্বালাই দিছে আবু বকর। দক্ষিণ দিকে ইমামতি করে সমস্ত সাহাবীরা পিছনে পিছনে জামাতের সারিতে নামাজ আদায় করে। যখন নামাজ আদায় করে রে আবু বকরে বুইজা ফালাইছে, মনে হয় নবী মসজিদে নববীতে আসতেছে, নবীর সামনে তো নামাজ আদায় চলবে না। যখন তিনি দক্ষিণ দিকে নামাজ আদায় করে তখন তিনি আস্তে করে কি হয়ে গেলেন পশ্চিম দিকে। পশ্চিম দিকে হওয়ার পরে সাহাবায়ে কেরাম পিছনে জামাতে আস্তে আস্তে করে তারাও পশ্চিম দিকে। এবার হযরত আবু বকর সিদ্দিক উত্তর দিকে। উত্তর দিকে হওয়ার পর অন্যান্য সাহাবীরাও বরাবর আস্তে আস্তে করে উত্তর দিকে। এবার যখন উত্তর পূর্ব কর্নার বরাবর আবু বকর সিদ্দিক নামাজের মধ্যে থাকা অবস্থায় তাকাইছে, তাকায় দেখতেছে আমার নূরের নবী পর্দা উঠাইয়া দুইটা চোখ দিয়া ওঝর দাঁড়ায় কান্দে আর নূরানি ভাবে চায়া রইছে। এবার আবু বকর সিদ্দিক আমার নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইয়া নামাজ অবস্থায় থাকা অবস্থায় একটা দৌড় মাইরা দিছে। অন্যান্য সাহাবীরাও দৌড়াইতে লাগলেন, বন্ধুরে বন্ধুরে বন্ধুরে। যখন কাছাকাছি গেলেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কই, আবু বকর, ও আবু বকর, তুমি কেন বাকি নামাজ পড়ো নাই? কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের নামাজের চেয়েও বড় তাজিম হচ্ছে আপনি রাসূলুল্লাহর নূর মুবারক দেখা ফালাইছি। আমাদের নামাজের চেয়ে বড় তাজিম হলো আপনার নূরের তাজিম করা। এবার আমার নবীজিকে আবু বকরে ডাক দেয়া কই, হুজুর, ও হুজুর, একটা কাজ করে হুজুর চলেন আপনি জামাতে নামাজ আদায় করবেন। আমার নবীজিকে আমি পুরোপুরি এখনো সুস্থ হই না, তোমরা গিয়া নামাজ আদায় করো। আবু বকর বললেন, হুজুর আমি কেমনে নামাজ পড়ব? আওয়াজ দেয়া বলো, নামাজ পড়ছে কয় রাকাত? আর জোরে জোরে বলেন কয় রাকাত? এক রাকাত কইরা দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর সময় এই ঘটনা ঘটছে। এখন আপনারা তো এখানে অনেক মুফতি মুহাদ্দিস আছেন, আপনারা বলুন নামাজ শেষ করবে কেমনে? নামাজ কি প্রথম থেকে পড়বে না? আপনারা অনেকেই ভাবতেছেন হুজুর নামাজ তো তাহলে প্রথম থেকে পড়তে হয়, কারণ নামাজের মাঝখান দিয়ে কোনো নামাজ ভেঙে গেলে নতুন কইরা নামাজ পড়তে হয়। কিন্তু নবী ডাক দিলে নামাজ ভেঙে যায় না রে, নবী ডাক দিছে নামাজ ভেঙে যায় নাই, যায় নাই, যায় নাই। যখন রসুলুল্লাহ ডাক দিছে নামাজটা ভেঙে যায় নাই, রসুলুল্লাহ ডাক দিয়া বললেন, যেই জায়গা থেকে নামাজ ক্লোজ করে আমি নবীর কাছে আসলাম, আবার ওই জায়গার মধ্যে নামাজকে জোড়া লাগাইয়া নামাজটা আদায় করে না। কারণ আমি নবীর সাথে কথোপকথন করার সময় নামাজ পড়লে যেমন সওয়াব হয়, নবীর সাথে কথা বলার সময়ও আল্লাহ পাক তেমন নামাজের সওয়াব আমার আল্লাহ তোর আমল নামাই দিয়া দিব। নামাজ শেষ করে সাহাবায়ে কেরাম নবীজির চতুর্দিকে হাজির হয়ে গেলেন। সাহাবীরা বাড়িতে গেলেন, যাওয়ার পরে সমস্ত সাহাবীরা অনেক বড় বড় জিনিস বন্টন করতে লাগলেন, মানুষদেরকে সদকা করতে রাখলেন, কারণ নূরের নবী সুস্থতা অসুস্থতা থেকে আজকে সুস্থ হয়েছে, তাদের দামি দামি জিনিসপত্রগুলা সদকা করে দিতেছেন। রহমতের নবী সুস্থ, যেন মদিনা পুরা সুস্থ হয়ে গেছে। আহ আহ আজকে রহমতের নবী সুস্থ, যেন মদিনার জায়গার মধ্যে, মদিনার শহরের মধ্যে যেন নূরের বাতি জ্বলে গেছে। এইভাবে করে জোহরের নামাজের সময় নবীজি কাঁধে ভর করে মসজিদের মধ্যে গেলেন, নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে নবীজি কি করলেন? এইভাবে করে দাঁড়াইলেন, দাঁড়ায় আবার নবীজি বসলেন। নবীজি বসার পরে একটা ঘটনা ঘটে গেল। নবীজি দাঁড়ায় বসার পরে একটা ঘটনা ঘটে গেল। নবীজি একটা খুতবা দিলেন। খুতবা খুতবাটা এরকম ছিল, লা তাজিরু ওয়াজিরাতান উযরা উখরা, কে আমার কাছে কেউ কেউ কারো বোঝা বহন করবে না, কারো যদি বিন্দু পরিমাণ পাওনা কারো কাছে থাকে ওইটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। লা তাজিরু ওয়াজিরাতান উযরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। আমার নবীজি ডাক দেয়া কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা যদি কেউ কোনো কিছু আমার কাছে পাওনা থাকো, আমার কাছে আজকে বলো, আমি পাওনা মিটায় দিব। সমস্ত সাহাবীদের মধ্যে একদম সবাই কান্না শুরু করে দিল। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমরা কেউ আপনার কাছে কিছু পাইব না, আপনি তো আল আমিন বিশ্বস্তকারী, আপনি সবাইরে সব কিছু দিয়া দিয়েছেন, আপনার কাছে আপনার কাছে আমরা কেউ পাবেন না, পাবো না, কিন্তু আপনি আমাদের সবার কাছে পাবেন। আপনি রহমতের নবী, না থাকলে আমাদের কোনো উপায় থাকবে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীজি নামাজ আদায় করে খুতবা দিয়ে বাসায় গেলেন। আসরের সময় কাঁধে ভর করে করে নবীজি যখন মসজিদে নববীতে আসলেন, ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে নবীজি যখন মসজিদে নববী শরীফের মধ্যে আসলেন, আসার পরে নবীজি আসরের নামাজ পড়াইলেন। আসরের নামাজ পড়ায় নবীজি একটা বক্তব্য দিলেন, লা তাজিরু ওয়াজিরাতান ওয়াজরা উখরা, কেউ কারো কেউ কারো বোঝা বহন করবে না, কেউ কোনো পানা থাকলে আমার কাছে বলো রে, আমার সময় বড় ঘনিয়ে এসেছে, আমি রহমতের নবী দুনিয়া থেকে বিদায় নিতে হবে। জোরে জোরে কর আল্লাহু আকবার। সমস্ত সাহাবীদের মধ্যে কান্না শুরু হয়ে গেল। আবু বকর নবীর দিকে তাকায় ডাক দেয়, কই নবী গো, ও নবী, নবী গো, কি খবর শুনাইলে? ঘরের মধ্যে তিন দিন পর্যন্ত খাবার না থাকলে, খাবার না থাকলে না খায়া থাকতে পারতাম, কিন্তু রহমতের নবীর না দেখা থাকতে পারতাম না। কি শুনাইলেন, আপনার সময় ঘনিয়ে এসেছে গো নবী। ও নবী, নবী গো। নবীজি আবারও বক্তব্য দিলেন, লা তাজিরু ওয়াজিরাতান ওয়াজরা উখরা, ও সাহাবীরা রে, কেউ কোনো কিছু পাওনা থাকলে আমার কাছে বলো, আমি তোমাদেরকে মিটায় দিব। একবার, দুইবার, তিনবারের মাথায় একজন সাহাবী দাঁড়াইলেন, ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, যদিও সবার মধ্যে কেউ আপনার কাছে কিছু পাওনা না থাকতে পারে, আমি ওয়াক্কাস আপনার কাছে পাওনা একটা জিনিস পাবো। সমস্ত সাহাবীদের কান খাড়া হয়ে গেল। ওয়াক্কাসের দিকে তাকাইলেন, এ ওয়াক্কাস কি জিনিস পাইবে রে? সাহাবীদের সাহাবীরা এক অ্যাটেনশন হয়ে তাকায় রইছে। এবার যখন সমস্ত সাহাবীরা তাকায় রইছে রে, ওয়াক্কাস আমার নবীজির কাছে ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যখন যুদ্ধের ময়দানে ঘোড়া যখন দাবড়াইতে লাগলেন, আপনি ঘোড়ার শরীরের মধ্যে যখন একটা চাবুক মারতে লাগলেন, আমিও যুদ্ধের ময়দানে ছিলাম রে, আমি ওয়াক্কাসের শরীরের মধ্যে ঘোড়ার মধ্যে বাড়িটা না লাইগা আমার শরীরের মধ্যে লেগেছে, আমি সেই প্রহারটা আপনাকে করতে চাই, সেই প্রহারটা আপনাকে করব, কারণ সেই ঘোড়ার আঘাতটা ঘোড়াতে লাগে নাই, আমার শরীরের মধ্যে লেগেছে, সেই আঘাতটা আপনাকে আমি করতে চাই। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। হযরত ওমর ডাক দিয়া কই, ওয়াক্কাস কি শুনাইলি রে? আরে কি নবীর আঘাত করবি? নবীজি আজকে এতদিন পরে কিছুটা সুস্থতার চেহারা দেখেছে, আজকে নবীজি কিছুটা সুস্থ হয়েছে রে, ওই নবীর আঘাত করবে সহ্য হয় না। তোর যত আঘাত করা দরকার আমি ওমরকে আঘাত কর। আমি ওমর নবীজির কাছে এসেছিলাম নবীজিকে হত্যা করব বলে, আর সেই ওমর নবীজির কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছে। নবীজির চেহারা মুবারক দেখা নবীর প্রেমে পাগল হইয়া কালেমা পড়া মুসলমান হয়েছিলাম। আঘাত যদি করতে হয়, যত আঘাত করা দরকার আমার শরীরের মধ্যে কর। আবু বকর এবার জামা খুইলা ডাক দিয়া কয়, ওয়াক্কাস, ও ওয়াক্কাস, যত আঘাত করা দরকার আমি আবু বকর রে কর। আবু বকরের শরীরে আঘাত সহ্য করতে পারবে আবু বকর, কিন্তু নবীর শরীরে আঘাত আবু বকর মানতে পারবে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এবার ওয়াক্কাস ডাক দিয়া কই, যে আমাকে আঘাত করেছে, যে আমারে আঘাত করেছে আমি তারে আঘাত করব। সাহাবীদের মধ্যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতে লাগলেন। সাহাবীদের মধ্যে একজন ডাক দেয়া কই, তারে মারা দরকার, নবীজির শরীরের মধ্যে আঘাত করবে। আমার নবীজি কই, হামোশ, সবাই হামোশ হয়ে যাও, হামোশ হয়ে যাও, তোমরা কেউ কথা বলিও না। যে যিনি আঘাত করেছে তিনি তার পিঠের মধ্যে আঘাত নিতে রাজি আছে। আর জোরে বলেন। নবীজি বললেন, ঠিক আছে আঘাত করো, কো শর্ত আছে। কো কি শর্ত? কো আপনি যেই চাবুক দিয়ে আঘাত করেছেন গো, ওই চাবুক দিয়ে আমি আঘাতটা করব। দেখছেন মিয়া, ফাতেমার কাছে চলে গেলেন, আলীকে পাঠাইলেন। আলী ডাক দিয়ে গো রহমাতুল্লিল আলামিনের একটা চাবুকের আঘাত ঘোড়ার মধ্যে না পইরা এক সাহাবীর শরীরের মধ্যে পড়েছিল, সেই আঘাতের পাল্টা আঘাত করবে আজকে। এবার মা ফাতেমা কান্দে, কয় আজকে আমার নূরের নবী একটু সুস্থ হয়েছে, এই আঘাত মানতে পারবো না। কই নবী বলেছে, নবী যেটা বলে সেটাই মানতে হবে। দাও সেই চাবুকটা হাতের মধ্যে যাও। হাতের মধ্যে চাবুক দিলেন। এবার ওয়াক্কাসের কাছে যখন হাতের মধ্যে দিলেন গো, হাতের মধ্যে দেওয়ার পরে কয় আরেকটা শর্ত আছে। কই কি শর্ত রে পাগলা? ও আপনি যখন আমার শরীরের মধ্যে আঘাত করেছিলেন, আপনি আঘাত করার সময় আমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না, আপনার শরীরের মধ্যে কোনো কাপড় থাকতে পারবে না গো। যেই পিঠের মধ্যে আঘাত করেছিলেন পিঠ আমার খালি ছিল, আজকে আপনাকে খালি পিঠের মধ্যে আমি ওয়াক্কাস আঘাত করব। উচ্চ আওয়াজে বলেন না নাউজুবিল্লাহ। এবার আমার নূরের নবী উখরুজুল কমিস, আমার নবীজি কামিজ মুবারক, জামা মুবারক যখন উখরুজুল কামিজ আস্তে করে উপরের দিকে যখন উঠাইলে, নবীজির ঘাড় মুবারকের নিচার মধ্যে মোহরে নবুয়ত যখন উপরের দিকে উঠাইলেন, আরে কিসের নবীকে আঘাত করবে, চাবুক মারবে, নবীজির মোহরে নবুয়তের মধ্যে একটা চুরে চুমা মাইরা ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী রে, আপনার মোহরে নবুয়তের মধ্যে আমি চুমা খায়া ফালাইছি। ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার মোহরে নবুয়তের মধ্যে আমি চুমা খায়া ফালাইছি। যখন আমার নবীর মোহরে নবুয়তের মধ্যে চুমা খায়া ফালাইছে, সমস্ত সাহাবীরা চমকা হয়ে গেলেন। সাহাবীরা ডাক দেখো, ওয়াক্কাস রে, তুমি তো মারলা না আমার নবীজিকে। ওয়াক্কাস, সবাই তাকায় রইছে, তুমি আঘাত করবা, তুমি কেন আঘাত করলা না? কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, নবী গো, আপনার মোহরে নবুয়তের মধ্যে চুমা খাওয়ার জন্য এত নাটক আমি করেছি। আমার নবীজি ডাক দেয়া কয়, ও সাহাবীরা রে, যদি কোনো জান্নাতি পুরুষ দেখতে চাও, যদি কোনো জান্নাতি ব্যক্তি যে দেখতে চাও, এই মুহূর্তে আমি একটা জান্নাতি মানুষ দেখায় দিব। এবার সাহাবীরা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতি মানুষ দেখবো কত সৌভাগ্য। কই যদি জান্নাতি মানুষ দেখতে চাও, যদি জান্নাতি মানুষ দেখতে চাও আমার ওয়াক্কাসের দিকে তাকাও, আমার ওয়াক্কাস হলো জান্নাতি মানুষ। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ওরে তোমায় কে মনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না ইয়া রাসূলুল্লাহ। সবাই আমার সাথে বলুন, তোমায় কে মনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। ইবলিস শয়তান তোমার সুরত ধরতে পারে না, বড় বড় মুনাফিকরা তোমায় দেখিল, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। জোরে জোরে দেখিতে কতদিন বাকি বলো নাম নাম। তোমায় কে মনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, তোমায় কে মনে পাবো বলো না ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। মেরা যেতে গেলেন নবী আল্লাহর দিদারে, সালাম বরকত দিলেন নবী দিলেন সবারে, সেখানেও ভুলে নাই নবী ইয়া রাসূলুল্লাহ, সেখানেও ভুলে নাই নবী ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বাকি বলো না। জোরে জোরে দেখিতে কতদিন বাকি বলো না। আখিরি চাহার সোমবার এই দিনটার অনেক বেশি তাৎপর্য এবং গুরুত্ব রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক যেন আমাদেরকে এই দিনটি সুন্দরভাবে ইবাদত বন্দেগীতে কাটাবার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।